একটি ঘরের দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ, প্রতি বর্গমিটার 750 টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে 1102.50 টাকা ব্যয় হয়। ঘরের দৈর্ঘ্য কত? তাহলে দেওয়া আছে কত? প্রতি বর্গমিটারে 720 টাকা খরচ হয়, প্রতি বর্গমিটারে 750 টাকা, তাহলে 750 টাকা খরচ হয় এক বর্গমিটারে, তাহলে একটা খরচ হয় 1 ভাগ 7.50 বর্গমিটারে, ঠিক আছে? তার টোটাল খরচ হচ্ছে কত টাকা আমার? 1102.50 টাকা। তাই 1102.50 টাকা খরচ হয়েছে কত বর্গমিটারে? 1102.50 ভাগ হচ্ছে 7.50, এটা ভাগ করলে হয় 147 মিটার স্কোয়ার, ঠিক আছে? তার মানে আমি মেঝের ক্ষেত্রফল পেয়ে গেলাম কত? 147 মিটার স্কোয়ার। এখন বলছে ঘরের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, 3 গুণ, হ্যাঁ, বিস্তার মানে প্রস্থ। তাহলে যদি বিস্তার আমি ধরি, বিস্তার যদি আমরা এক্স ধরি, তাহলে দৈর্ঘ্য কতটুকু হবে? 3x, ঠিক আছে? তাহলে ক্ষেত্রফল কত হবে? বিস্তার গুণ দৈর্ঘ্য, তাহলে এক্স গুণ কত? 3x সমান সমান কত? 147। তাহলে 3x square মান কত? 147, ঠিক আছে? এক্স স্কোয়ার মান কত হচ্ছে? 147 ভাগ কত? 3। তাহলে 3 3 4 12, আর কত হয়? 3 4 12 আর 3 নং 27, হ্যাঁ 49। তাহলে এক্সের মান আসে কত? 7। এক্সের মান যদি 7 আসে তাহলে বিস্তার হচ্ছে এক্স 7 আর দৈর্ঘ্য হচ্ছে কত? 3x, তাহলে 3 গুণ 7 21, ঠিক আছে? তাহলে দৈর্ঘ্য হচ্ছে এটার 21 মিটার।